হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দারাজের পার্সেল, এটা কিন্তু আমি কিনে নিয়ে আসছি। আপনারা সবাই জানেন বর্তমানে হচ্ছে দারাজের Lucky 7:7 একটা ক্যাম্পেইন চলছে। তো সেই কম দামে পাওয়া যায় এরকম কিছু পার্সেল জিনিস প্রোডাক্ট আমার প্রয়োজন, এমন কিছু প্রোডাক্ট অর্ডার করেছি। তো চলেন সেটা আনবক্স করি এবং দেখি আসলে এই ক্যাম্পেইনে কতটা কম মূল্যে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এই যে আজকে আমাদের ভিডিওতে আমার সাথে আছে আমার ছোট ছেলে আরশ। তো চলেন আনবক্স করি। তো ফার্স্টে হচ্ছে যে আমি আমার বাচ্চাদের জন্য খেলনা জাতীয় কিছু জিনিস নিয়েছিলাম যেগুলোর বাজেট খুবই কম, তো সেগুলো আনবক্স করবো, দেখতেছি সেগুলো কিরকম হয়। ওকে, প্রথমে হচ্ছে যে আমার ছেলেদের জন্য যে খেলনাগুলো নিয়ে এসেছিলাম সেটাই আনবক্সিং করছি। তো আমার বাচ্চার সাথে বসে হচ্ছে যে অনেক কিছু বলছে, খেলনা দেখে অনেক খুশি হয়েছিল। তো প্রথমে আনবক্সিং করার পরে আমি প্রথমে যেটা পাই সেটা হচ্ছে যে একটা ওয়াটার পট ছিল, আর এটা হচ্ছে একটা কিউব। কিউবটা মোটামুটি ভালোই ছিল কম প্রাইসের ভিতরে। আসলে প্রাইস অনুযায়ী খেলনাগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার বাচ্চা কিউবটা দেখার পরপরই নেওয়ার জন্য ইয়ে হয়ে গেছে। আর এটা ছিল একটা মাছের আঁশ তোলার জন্য যে একটা ইয়া থাকে ওইটা। আর এই গেমটা আমি আমার বাচ্চাদের জন্য নিয়ে এসেছি যাতে ওরা দুই ভাই বসে খেলতে পারে। মানে আমি চাচ্ছিলাম যাতে ওদেরকে আমি মোবাইল থেকে তারপর হচ্ছে যে টিভি থেকে একটু দূরে রেখে এই জিনিসগুলো দিয়ে যাতে খেলে ওরা মোবাইল টিভির আসক্তিটা থেকে দূরে থাকতে পারে। আর দুজনের ভিতরে একটা ভালো বন্ডিংও তৈরি হয়, যার কারণে হচ্ছে যে এই টাইপের কিছু গেম অল্প টাকার ভিতরে নিয়ে এসেছি। আর এই দুইটা গাড়ি 125 টাকা করে ছিল। এটা হচ্ছে ট্রেনের যে গাড়িগুলো ওগুলা, তো এগুলোও কিন্তু হচ্ছে যে ভালো ছিল, খুব কোয়ালিটি খুবই ভালো ছিল, মোটামুটি কম প্রাইসে ভালো ছিল। এগুলো যদি আমরা নর্মালি কোনো মেলা থেকে নিতে যাই তাহলে 200 থেকে 250 টাকার নিচে এগুলো নেওয়া যায় না। তো সেই জায়গায় মাত্র 125 টাকা পেয়ে গেছিলাম, খুব ভালো ছিল। আর এখন আমি যেটা পার্সেল কাটতেছি এটা হচ্ছে আমাদের গৃহিণীদের খুবই হেল্পফুল এরকম কিছু প্রোডাক্ট ছিল, সেই পার্সেলগুলোই কাটতেছিলাম, বের আনবক্সিং করতেছিলাম। তো এই যে প্রথমে দেখতে পারছেন আমরা গৃহিণীরা যেটা খুঁজি যে স্বল্প মূল্যে যেভাবে বাজেট ফ্রেন্ডলি জিনিস নেওয়া যায় সেটাই আমি নিয়েছি। সেগুলোই হচ্ছে এখানে শুধুমাত্র ঘরের কাজের জন্য যেগুলো পাওয়া যায় সেই টাইপেরই প্রোডাক্ট নেওয়া হয়েছে।
যে ডমেক্স, যেটার প্রাইস হচ্ছে 130 টাকা, কিন্তু আমি Daraz 7-7 Lucky 7-7 ক্যাম্পেইনে এটা পেয়েছি মাত্র 47 টাকায়। সাথে একটা মগ ফ্রি ছিল, সেটা এই যে ফ্রি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটার দাম ছিল 47 টাকা। এখানে আর কিছু নেই। এখানে আরেকটা মজার জিনিস শেয়ার করতেছি। এগুলো হচ্ছে যে ওগুলো তো ছিল রেগুলার ইউজের জিনিস, যেগুলা দাম কমের ভিতরে ছিল বিধায় নিয়েছি। তবে সবচেয়ে আশ্চর্যজনক কিছু জিনিস দেখাই, যেগুলো হচ্ছে যে অনলাইনে অনেক অনেক টাকা বিক্রি হয়, সেই জিনিসগুলো এখানে আমি কত কম অফার প্রাইসে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ওকে, প্রথমে দেখাই এই যে কিনোকি যে হচ্ছে যে ফুডের যে প্যাড, যেগুলো হচ্ছে যে আমাদের ওই যে অনলাইনে বর্তমানে ব্যথার জন্য পায়ে দিয়ে প্যাডটা, এই প্যাডটার অনলাইনে দাম আমি দেখেছিলাম 700 টাকা, যেটা আমি নিয়েছি মাত্র মাত্র 100 টাকায়। এখন এটা মেয়াদ আছে 2030 সাল পর্যন্ত। এই যে মেয়াদ যেহেতু একসাথে ছিল হয়তো প্যাকেটগুলো একটু ইয়ে হয়ে গেছে। দেখি এখানে 10টা প্যাড ঠিক মতো আছে কিনা। হ্যাঁ, এখানে কিন্তু এই যে একটা প্যাকেটের ভিতরে সবগুলো প্যাড দেওয়া আছে, 10টা প্যাড, এবং আঠার জন্য যে টেপটা যেটা আমরা পায়ের ভিতরে লাগাবো, এই যে দেখেন 10টা প্যাড, এই যে টেপ, এটা পায়ের ভিতরে দিয়ে ঘুমালে নাকি যেটা বলে যে টক্সিক যে জিনিসগুলো শরীরে সেটা বের হয়ে যায়, শরীরে বিষ বেদনা কমে। তো এটা আমি যখন দেখলাম যে মাত্র 100 টাকায় সেল হচ্ছে, তাই এটা নিয়ে নিচ্ছিলাম। এখন দেখার পালা এটা কতটা কাজ করে। আর এটা নিয়েছিলাম হচ্ছে যে ঘরের ভিতরে সবসময় তো দড়ি টানা রাখা যায় না, যেহেতু এখন বর্ষার সিজন, এখন হচ্ছে যে যে কোনো সময় যাতে বাচ্চাদের কাপড় শুকানো যায়, ঘরের ভিতরে হুট করে এটা লাগিয়ে কাপড় শুকানো শেষ হলে আবার খুলে রেখে দেওয়া যায়, সেজন্য আমি হচ্ছে যে এটা নিয়েছিলাম। এটাও অ্যারাউন্ড 110 টাকার মতো পড়েছে। এই যে আর সাথে হচ্ছে যে কাপড় রাখার ক্লিপও ছিল, এটা যে কোনো জায়গায় ফিট করে এভাবে লম্বা করে নিয়ে, এই যে এটা কিন্তু রাবার সিস্টেম বড় হয়, ঠিক আছে। বৃষ্টির দিনে কাপড় শুকানোর জন্য যারা বাচ্চা মা আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। তো আমার যেহেতু ছোটো বেবি আছে, তো আমি এটা একটা নিয়েছিলাম খুব কম প্রাইস পাওয়াতে। অন্যান্য পেজগুলোতে এই জিনিসগুলো কিন্তু খুব হাই রেঞ্জ থাকে, Daraz এর ক্যাম্পেইনে আমি খুব কম দামে পেয়েছিলাম তাই নিয়েছিলাম। আর এখানে আমি আরেকটা দরকারি জিনিস নিয়েছিলাম, দরকারি টুলস। এটা গৃহিণীদের জন্য খুব কার্যকরী একটা টুলস, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই ভাইরাল টুলসটা তো আমরা সবাই চিনি, যেটা দিয়ে আমরা হচ্ছে যে রসুন ছিলতে পারবো, তারপর আদার্স অন্যান্য কাজ করতে পারবো। অনেক সময় সবজি কাটতে গেলে হাতে পড়ে, দেন সবজি কাটলে আর হাতে ব্যথা পাবো না, এই যে এইভাবে এইভাবে কেটে নিতে পারবো। এই টুলসটাও আমি পেয়েছিলাম 65 টাকাতে, তো এই জন্য নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার এখানে ডেলিভারি চার্জ লাগতেছে না, তো আমি চেষ্টা করেছি খুব অল্প প্রাইসের ভিতরে যেগুলো আমার কাজের জন্য খুব হেল্পফুল হবে সেই টাইপের কিছু প্রোডাক্ট নিতে।
এটা হচ্ছে যে গ্লাস ক্লিনারের সাথে গ্লাস পরিষ্কার করার জন্য একটা ইয়ে নিয়েছিলাম, ব্রাশ সিস্টেম। এটা দিয়ে খুব সুন্দরভাবে, এটার দাম হচ্ছিল 65 টাকা। তো আমি এখানে যে জিনিসগুলো নিয়েছি আমি ম্যাক্সিমাম চেষ্টা করেছি যে খুব কম প্রাইসে যে কাজ করা যায় এই টাইপের কিছু জিনিস নেওয়ার, এই টাইপের কিছু জিনিস নেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে যে এই ওকে, এইভাবে হচ্ছে যে গ্লাস ক্লিন করা যাবে, আবার এইভাবে করে হচ্ছে যে এটা চাপ দিয়ে পানিটা ফেলে দেওয়া যাবে। নেক্সট আর যেগুলো নিয়েছি, একটা গ্লু, আমার গ্লুটা শেষ হয়ে গেছিলো। একটা হচ্ছে যে ব্যাগ, মেকআপ ব্যাগ আর কি, এটা আমার খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল। ব্যাগটার কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাগটার কোয়ালিটি মোটামুটি ভালোই বলা যায়। এটা হচ্ছে যে মেকআপ ব্যাগ, এখানে হচ্ছে যে ব্রাশগুলো রাখা যাবে, এখানে অনেকগুলো প্রোডাক্ট রাখা যাবে, ইভেন এখানেও রাখা যাবে। চারপাশে ভিতরে চারপাশে ফোম দেওয়া ছিল, যার কারণে হচ্ছে যে প্রোডাক্টগুলো সেফ থাকবে, ভাঙবে না। কোথাও বেড়াতে গেলে এই ব্যাগটা, মানে মেকআপ আর্টিস্টদের জন্য এই ব্যাগটা খুবই ভালো হেল্পফুল। আর এইটা ছিল আমার গিফট আইটেম, মানে একসাথে চারটা জিনিস করলে গিফট দেয়, তো সেই গিফট আইটেম। আর ডাভ শ্যাম্পু 4 টাকা দামের 3টা শ্যাম্পু। তো এই ছিল আজকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আবার দেখা হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।